বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ চলছে, আমাদের ত্রাণ প্যাকিং চলছে। আমরা ইনশাল্লাহ আজকে রাতে ত্রাণ বিতরণের কার্যক্রমে চলে যাব কুমিল্লার উদ্দেশ্যে।
আগে নিজের বিবেক খাটাইবি, এমুকে কইব হ্যাঁ ষাট ব্যাজ লেখা আছে এমন জায়গায় যাও, এ কাম করবি না।
তারপরে রওনা দিবে।
আগে নিজেরা বিবেচনা করবি। প্রয়োজনে ইউটিউবে দেখ, ফেসবুকে দেখ কোন জায়গায় ত্রাণ পৌঁছায় নাই।
কুমিল্লা থেকে আরেকজন বললো যে আমাদের বাসা তিনতলায়।
তা আপনারা কোন দিকে যাইবার চাইতেছেন ত্রাণ বিতরণে?
এটা আসলে এখনো বলা যাইতেছে না, কারণ হচ্ছে যেখানে ত্রাণগুলো পৌঁছায় নাই, অসহায় যে লোকগুলো আছে আমরা চাচ্ছি তাদের মাঝে বিতরণ করার জন্য।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, গেছে তো কালকে রাত্রে গেছে, সাব্বির গেছে।
হাসান ভাই মাল ডাক দিয়ে মহৎ উদ্দেশ্য।
সাব্বির সাব্বিরই তো প্রায় এক
ঠিক আছে।
জি, আমাদের মতো সবাই যদি এগিয়ে আসে, দশের লাঠি একের বোঝা, ইনশাল্লাহ আশা করি সবাই দুর্যোগে এগিয়ে আসবে।
হাজারের প্যাকেট লেগেছে। ছোট ছোট
উপর যাও, উপর যাও, যাও পরে নেমো, যাও, এখন নাই, যাও।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
আমিন।
ওরা তো আঙ্গ থেকে বেশি অগ কালেক্ট হচ্ছে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা। ওরা তো আজকে রাত্রে গেছে।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান এবং সকলে মিলে ত্রাণ বিতরণ করুন। দশের লাঠি একের বোঝা, সবাই যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই তাহলে বন্যা দুর্গতদের দুঃখ কষ্ট থাকবে না। তবে হ্যাঁ, সবাই ওইভাবে ত্রাণ নেবেন যাতে মান সম্মানভাবে বিতরণ করা যায়। তো সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো থাকবেন এবং বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন।
হয়তো গোয়ার ভাঙ্গা, নইলে ওই যে ওই জায়গা, ঠিক আছে।